না,
আচ্ছা আচ্ছা, যেটা কথা বলবে বলছিলে সেটা বলো, কি জন্য বলো বলো বলো।
একটা জুতা কিনবো, চলো।
একটা জুতা কিনবে, আর কি কিনবে?
হ্যাঁ, আর কিছু না।
কালকে যে বললে দুটো প্যান্ট নেবে, জিন্সের প্যান্ট।
হ্যাঁ, কিনবো।
আচ্ছা, মানে মালিক তুমি, আমি তোমাকে কেনাবো, ঠিক আছে।
হ্যাঁ।
মনা, মনা একটা কাজ কর, জুতোর বক্সটা নিয়ে আয়, যেটা কিনে দিয়েছি বাবাকে কদিন আগে। মানে মানুষকে দেখাবো, বুঝলে তো, যে তোমাকে মনে হয় কেউ কিছু কিনে দেয় না, তুমি এইভাবে থাকো।
না, আমার জুতো ছিঁড়ে গেছে।
আচ্ছা, ও বাবা, জুতো ছিঁড়ে গেছে, ঠিক আছে। সাউন্ডটা কমাতো টিভি, মিউট কর, রাখ রাখ।
ওই যে ওকে বলো। রাখুন না।
হ্যাঁ,
আমি একবার পড়বো।
জুতোটা থাম থাম, জুতোটা বাটা থেকে নেওয়া, কবে নিলাম?
ডেট কবে ওটা দাও।
এত দামের জুতো, ঠিক আছে। জুতোটা একবারও ইউজ করেনি, থাম বাবু থাম, একবারও ইউজ করেনি।
আমি পড়বো।
জুতোটা কিনলো পরার জন্য, জুতো ছিঁড়ে গেছে।
দাঁড়া দাঁড়া,
তারপরে এখন জুতোটাকে মায়া লাগছে বৃষ্টিতে ভিজে নষ্ট করতে।
এটাও এখনো লেগে আছে।
হ্যাঁ, এই তো ট্যাগ লেগে আছে, ট্যাগটা তো ছেঁড়াই হয়নি।
পড়বো।
হ্যাঁ, আবার বলে যে কিনা জুতো কিনে দিতে, মানে তাহলে তোমার কি করা উচিত বলো?
এই দেখ হয়ে গেল।
একটা একটা কম দামি।
কি একটা একটা না, আমি কম দামি দিব কেন তোমাকে? তুমি বললে আমি বাটা থেকে ভালো জুতো নিব, আমি বাটা থেকেই নিয়ে দিয়েছি তোমাকে ভালো জুতো, তারপরেও তুমি জুতো তুলে রাখবা?
আমার জুতা।
এটা মানে
মা দেখো,
একটা একটা।
না না, জুতো কি তুলে রাখার জিনিস?
না না
তুমি ভিডিওটা করতে দিচ্ছ না কেন?
দাও, আমি করছি, দাও।
না,
মা দেখো আমার জুতা।
বাবাকে এখান থেকে একটা কাপড় জড়িয়ে
না না,
প্লিজ
দিয়ে দাও।
কার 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 বর এরকম করে জুতো শোকেসে সাজিয়ে রাখার মতো রাখে বলো তো আমাকে একটু কমেন্ট করে।
চলো।
হ্যাঁ
মা দেখো, মা দেখো।
হ্যাঁ, তোমার হয়ে গেছে, তুমি পরে বেরিও। হ্যাঁ বাবু, কি বলো, কিছু
আর এটা আমার হয়ে।
কিছু না, কিছু না, চলো না।
বলো,
দুটো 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 জিন্সের প্যান্ট নেবো আর
কোথায় যাব?
আর
একটা জুতো।
আচ্ছা, আমি মানলাম জিন্সের প্যান্ট নিয়ে দিতে হবে, আমি নিয়ে দিব, ঠিক আছে, আমি নিয়ে দিব,
প্যান্ট নাই, প্যান্ট ছিঁড়ে গেছে।
আমি আমার মজা দিব।
কিন্তু তোমার তো জুতো নিয়ে দেওয়া হয়ে গেছে। জুতো না না, এটা পরো, এটা তো তুমি
আর একটা নেবো।
আমি হালকা মজা দিব।
পরার জন্যই নিলে।
পরবো তো, এটা এখন পরে যাবো তো।
এটা কিন্তু ঠিক না,
এটা আমার হবে, এটা আমি পরবো।
এটা ঠিক না।
মাকে একটা কিনে দাও, মা 4 বছর ধরে চালাচ্ছে একটা জুতো।
গরম লাগছে, ওই ঘরে চলো তো।
একটা না দুটা, এটা আছে।
না, তোমাকে আমি জানি কেমন, তোমার জুতো জামা ছিঁড়লে তবে তুমি কেন
একটাই আছে মায়ের।
I
কিন্তু এটা প্রথমবার হলো, বাবা সবাইকে
ইউজ করো।
হ্যাঁ,
সাজিয়ে রাখবে।
হ্যাঁ, কিন্তু তুমি এই জুতোটা কিনে নিয়ে জুতোটাকে উঠিয়ে রাখছো, এটা কেমন ধরনের?
প্রথম হলো এটা।
আমি মায়া লাগছে তো, এত দাম দিয়ে কিনলে কেন?
মায়া লাগছে, মায়া।
মায়া লাগছে তো। আর জুতোটা পরবে না তো জুতোটা কিনলে কেন?
তুমি কিনে দিলে তো।
আমি কি
কিনে দিয়েছো তুমি।
আমি তো বাটা থেকে কিনে দিতে চাইনি, এই জন্য শ্রীলেদার্সে যেতে চেয়েছিলাম। তুমি বললে
ওই দেখ ভাই
এখন যাবো,
বাটাতে ভালো টিকসই হয়,
নিচে, ওই দেখ ডিপের মতো কালার করা।
যাবো আজকে
আজকে শ্রীলেদার্সে যাবে। আর আগের দিন বললাম তো বলছে না না বাটার জুতো ভালো টিকসই হয়, ঠিক আছে বাটাতেই নিয়ে গেলাম, তোমাকে বাটাতে দামি জুতোই নিলাম। এখন ওই দামি জুতো তুমি তুলে রাখবে?
পুজোতে পড়বো।
মানে আর কি বলতে পারছি না আমি আর।
পুজোতে মানুষ জামা কাপড়।
চলো চলো চলো, রেডি হও, চলো।
না আমি যাব না, না টাকা নাই, বাটাতে যা জুতো কিনে দিয়েছি সব টাকা চলে গেছে।
ধার দাও, ধার
এখনই বলবে যে
ধার
ধার দাও, আমি 30 তারিখে দিয়ে দেবো।
বাবু মনার কাছ থেকে নেবো।
ধার তোমাকে ধার দিলে তুমি ভুলে যাও, ধার নিতে গেলে কিন্তু সুদ দিতে হবে,
এখনই বলবে যে বাবু মানার কাছ থেকে নেবো। মাসে মাসে,
মাসে দিনে সুদ দিতে হবে আমাকে।
ও দিনে দিনে।
দিয়ে দেবো।